এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড।
বেশি আছে, বেশি আছে। রে এ ওন তো পড়ে যাবি।
হ্যাঁ মাশাআল্লাহ, ভাবা যায়।
বিয়ে হওয়ার
এতটুকুন বড়শি, ছোট্ট একটু বড়শি, এই বড়শিতে কত বড় কাতল ধরা পড়লো।
হ্যালো, মাছ পাইছি এটা
চলুন দেখি সেই দৃশ্য কিভাবে তোলা হলো এই কাতলটি।
কাতল।
আসা মাত্র একটা হিট হচ্ছে, সাবধানে সাবধানে, বড় বড়
আবু বসে উঠে বসে উঠে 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 ওইদিক যাও, ওইদিক নাও, ওইদিক নাও, ওইদিক নিয়ে হর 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 হর
আমি আমি আমার একটু সামনে এই পাশে চলে, এই পাশে চলে, ওই দিক চলে, ওইদিকে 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 যা।
কি হইতে পারে ভাই?
উঠেই দেখি।
আস্তে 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 খেলেন, আস্তে খেলেন, দেখিস আমার হেলাইস না, আমার হেলাই।
তুই একটু নাম, আজ নাম, একটু নাম, একটু নাম।
লু আর লুজ দে দে।
মেশিন লুজ
উল্টা তো সাইডে যাও, বসে এলা। হ্যাঁ, নাইন দোল, নাইন দোল, নাইন দোল,
হ্যাঁ উল্টা উল্টা।
হুম, নান্দল না,
না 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 আয় না,
নাইন দোল, নাইন দোল।
আরে নান্দল না, এই এদিক ঢুকিস না,
কাতল কাতল ভাব মনে হলো আমার কাছে, আমার কাছে মনে হয় কাতল কাতল ভাব,
দাঁড়া দেখ পানি দে, উঠে নে, উঠে নে, ভর দেখ পানি
কাতলই মনে হয়।
কাতল কাতল
দেখছিস? রে
তুমি সাবধানে,
এ ওন তো পড়ে যাবি।
তুই পাও গে, পাও পাও
তুমি পিছো, তুমি নামো, তুমি নামো।
আম কাতল কাতল এত সহজ ওরা না।
ভাই, এ চাপ দেওয়াই যাবে না, চাপ দেওয়াই যাবে না। বসি ছোট তো, এহারে গুদে বসি।
এ হ্যাঁ রে ছোট্ট
কাতলের খেলা আমরা দেখছি, কাতলের খেলা এবং দর্শকেরও খেলা আছে। সবাই মাছ ছাড়া, মাছ ধরা বাদ দিয়ে এখন কাতল ধরা দেখতে আসছে। হ্যাঁ
অত জায়গায় না অন্তে অন্ত অত জায়গায় কিন্তু বসি ছোট না।
কিনারে আনি
উঠে উঠে তাড়াতাড়ি বিয়ে হওয়ার
মাশাআল্লাহ, দেখি গোড়াও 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 গোড়াও,
ফুল কাজল ধরে এলাইছি। ভাই ভাই কাজল ভাই, কাজল ভাই
এই দেখো বসছি কি,
আরে ছোট হইছে আমরা যদি ভাই।
কতটুকুন বড়শিতে দেখি, এতটুকু বড়শিতে কাতল।
এই যে
এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড।
বেশি আছে। নেট ইয়া নিয়া
কাতল পাই না।
বসি না, ছাড় দে, বসি না, ছাড় দে।
ও আর যাবে কোথায়? নেট আনামির
ভাই ভাই
কতটুকু বড়শিতে ধরছে? ছোট্ট দশ নম্বর বড়শিতে।
দশ নম্বর।
আসো একটু।
ভাই, গজারিয়া থেকে আসছি।
গজারিয়া, আপনার বাড়ি গজারিয়া কোন কোন গ্রামে?
হ্যাঁ, গজারিয়া পশ্চিম আলিয়াবাদ।
পশ্চিম আলিয়াবাদ। এই কয়দিন আসছেন এখানে?
এখানে আসছি আজকে দিয়ে পাঁচ দিন।
পাঁচ দিন। এই পাঁচ দিনে আজকে হিট হলো নাকি?
আজকে হিট হলে বলতে এর আগে একদিন পাইছি দুই কেজি একটা নান্দল পাইছিলাম।
আচ্ছা, আর এই সিজনে তো বোধহয় এই কাতল প্রথম।
হ্যাঁ, এই কাতল প্রথম।
আমি মাছ জায়গাতে টের পাইছিল কাতল।
মাশাআল্লাহ, বড় একটা কাতল পাওয়া গেছে। হ্যাঁ, আমরা আপনার নামটা যেন কি বললেন?
মোহাম্মদ আসাদুল।
আসাদুল ভাই, কি করেন আপনি?
বেগুন টানা গাড়ি চালাই, লোবেট চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আসাদ ভাইয়ের বড়শিতে একটি কাতল মাছ।